আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়াদারেরা শুধু টাকা গনে, টাকা গনে, টাকা গনে, আর মনে মনে ভাবে আমরা অনেক কিছু হয়ে গিয়েছি। না না না, ও মুসলমান, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দিগির ভিতরে কেউ যাবে না, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত কোনো আরাম আর মজা তালাশ করে পাবে না। মুসলমান না। সাইয়্যিদনা হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নির্যাতিত, সিদ্দিক আকবর গিয়ে বলেন, বেলাল, তোমার মালিক বড় খারাপ, তোমার মালিকের সাথে তোমার কেনা বেচার ব্যাপারে কোনো কথা বলতে পারি না। তবে রে বেলাল, তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। বলে কি অনুরোধ? জোরে জিকির করলে যেমন আল্লাহ শোনেন, আস্তে জিকির করলেও আল্লাহ শোনেন। অতএব তুমি আওয়াজটা বন্ধ করে দাও, মনে মনে জিকির করো, তাতে উনি অন্তত তোমার উপর একটু নির্যাতন কমে আসে। এই জন্যে অনুরোধ করছি, আস্তে জিকির করবা। হযরত বেলাল বলেন, ঠিক আছে, আস্তে জিকির করব, কিন্তু আওয়াজ বড় হয়ে যায়। আবার আবু বকর সিদ্দিক গিয়ে বলেন, ও বেলাল, আস্তে জিকির করো। ঠিক আছে, আস্তে, আওয়াজ বড় হয়ে যায়। আবার হযরত আবু বকর গিয়ে বললেন, বেলাল আস্তে, ঠিক আছে আস্তে। এবার চতুর্থবারে হযরত আবু বকরের আওয়াজ একটু চড়া, ডাক দিয়ে কো বেলাল, তোমাকে বারবার বারবার বলছি আস্তে জিকির করার জন্য, কথা দাও, কথা রাখো না, তোমার আওয়াজ কেন বড় হয়ে যায়? বেলালও বুঝতে পেরেছেন আবু বকরের আওয়াজ একটু চড়া। ডাক দিয়ে কো নবীর সাহাবী, আমি আপনাকে কথা দিই জিকির আস্তে করব, কথা মোতাবেক শুরু আমি আস্তেই করি, কিন্তু আমি যখন আমার আল্লাহর নামের জিকির আরম্ভ করে দেই, আমি আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমার কলবে পাইতে আরম্ভ করি। হে মুসলমান, একটু আওয়াজ করে জবাব দিতে হবে, আমার আল্লাহর নামের ভিতরে স্বাদ আর মজা নাই না আছে? আমার ভাইরা, আমার বন্ধুরা, মজনু আঙ্গুল ঘুরাইয়া মাটির মধ্যে কি জানি লেখে আর জপে। লোকেরা জিজ্ঞেস করে, মজনু রে, আঙ্গুল রে কলম বানাইয়া মাটিরে কাগজ বানাইয়া তুই কি লেখস আর জপস? গুফতে মশকে নামে লাইলা মি কুনাম খাতিরে খুদরা তাসাল্লি মি দে মশকে নামে লাইলা মি কুনাম খাতিরে খুদরা তাসাল্লি মি দেহাম। আমি আমার লাইলির নাম জপি আর লিখি, আর এতে করে আমি আমার মনের ভিতরে সান্ত্বনা পাই, আরাম পাই। হে মুসলমান, আওয়াজ করে জবাব দিতে হবে। লাইলির প্রতি মহব্বত থাকার কারণে মজনু যদি লাইলি লাইলি জপলে মজনুর মনে যদি শান্তি আসতে পারে, লাইলির নামের মজার চাইতে আমার আল্লাহর নামের ভিতরে মজা কম।
লাইলির নামের চাইতে আমার আল্লাহর নামের ভিতরে মজা কম না বেশি? তাহলে আসুন বলতে চাই, আল্লাহর নামের জিকির করলে মুমিনের কলবে আরাম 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 লাগেনি না লাগে না? বেলাল ডাক দেখো নবীর সাহাবী আবু বকর, আমি যখন আমার আল্লাহর নামের জিকির আরম্ভ করে দিই, জিকির আমি আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমি আমার কলবে পাইতে থাকি। আমি যখন আল্লাহর নামের স্বাদ আর মজার সাগরে ডুব মারি, আমার আওয়াজ কেমনে বড় হয়ে যায় এটাও আমি বলতে পারি না। ওই সময়ে কাফের বেঈমানেরা আমার উপরে কেমন জুলুম নির্যাতন করে, আমি বেলালের কোনো খবর থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনসাফের সাথে বলেন বেমজা না মজা? সব জবানে বলেন বেমজা না মজা? এরা মুসলমান মজাও কোথায় তাও জানি না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করি আর মনে করি এই পথে মজা ওই পথে মজা। না না না, কোনো জায়গায় মজা নাই। যদিও তাকে এটা সামান্য, একবার মজা, দুইবার মজা, তিন নম্বর বারে মজা না। কিন্তু আমার আল্লাহর নামের জিকির গতকালকেও মজা, আজকেও মজা, ফজরেও মজা, জোহরেও মজা, আসরেও মজা, মাগরিবেও মজা, আগামী 100 বছর পরেও মজা। যে মজা কখনোই কমে। আমি আবারও বলছি, যে মজা কখনোই কমবেও। হে মুসলমান, কিন্তু এই দিকে যায় না, দৌড়ায় অন্যদিকে। আমি শুধুমাত্র বলছি, ও যুবকেরা, আজকে গানের পিছনে দৌড়াও। গান তো একটা একবার শুনলে মজা লাগে, দুইবার শুনলে আর একটু কম মজা লাগে, তিন নম্বর বারে শুনলে মজাই লাগে না, চার নম্বর বারে আর কেউ শুনতেই চায় না। কিন্তু তাকে দেখো, কোরআনের ভিতরে একটি সূরা, নাম তার সূরা ফাতিহা। ও মুসলমান, ফজরের নামাজে ওই সূরার তেলাওয়াতের মজা, জোহরেও মজা, আসরেও মজা, মাগরিবেও মজা, এশায়ও মজা, তারাবিতেও মজা, তাহাজ্জুদেও মজা, ও মুসলমান ইশরাকেও মজা, চাশতেও মজা, আওয়াবিনেও মজা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কোন দেখি বেমজা না মজা? এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না, বুকটা ফাইটটা যায়, এটা ভালো লাগে। হাসার জন্য বলি নাই, এটা হাসার জন্য বলি নাই। বুকটা ফাইটটা যায় এটা বলতে ভালো লাগে, এটা শুনতে ভালো লাগে। রব্বে কারীমের কোরআন তেলাওয়াত তোমার কাছে ভালো লাগে না। হায় রে মুসলমান, কপাল পোড়া। এত সুন্দর কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেটা সকালে মজা, বিকালে মজা, দুপুরে মজা, সারাদিন মজা, সারা বছর মজা। এটারে বাদ দিয়া গিয়া বুকটা ফাইটটা যায় এটার পিছনে দৌড়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই আসল কথা হইছে এই মোল্লা মৌলবীর দল কোরআন পড়ার পরে যে কি মজা হয়েছে, মানে এটা কেমনে বুঝাইতাম আপনারা? আমি আর মানে আমার কাছে আর কোনো ভাষা নাই ব্যক্ত করার মতো। আমার এক জ্যাঠাতো ভাই মারা গেছে, হজও করছেন, আল্লাহ মাফ করে দেন, দোয়া করে। বিড়ি খাইতেন, বিড়ি তো মোটামুটি যথেষ্ট গ্রাম হিসাবে ভালো ধনী ছিলেন, সচ্ছল ছিলেন, ভালো টাকা পয়সার মালিক ছিলেন। তো বয়সে আমার যদিও ভাই, কিন্তু বয়সে ছিলেন অনেক ব্যবধান, অনেক বড়। তো যার কারণে আমরা মানে এত ব্যবধান হওয়ার কারণে ভাই না ডেকে দাদা ডাকতাম, যেহেতু বয়সের পার্থক্য অনেক। তো গিয়া বললাম, দাদা এখনো এই বিড়িটা নেন, কে যদি এটা খাওয়া নেই লাগে তার একটু উন্নতটা খাওয়া যায় না? আমার কথা বুঝছেন না? আরে যদি খাওয়া নেই লাগে এটা, তাহলে আরো উন্নত মানেরটা আছে না, সিগারেট টিগারেট এটা এটা। তো আকিজ বিড়িটা দেখাই ইটা যত কিছুই দেখাও ইটার মতো মজা লাগে না। আল্লাহ, আমি মনে আপনারা বুঝাইতে পারছি না। যত কিছুই অন্যটি দেখাও না কে, ওই যে এটা আছে না, ইটার মতো। কথা বুঝছেন আপনারা? তো এই বেচারা এটার মধ্যে যে কি মজা হয়েছে, এটা তো গুল্লি ফলা বেনসনওয়ালারা বুঝবে না যে এটার ভিতরে, এই বিড়ির ভিতরে যে বেটা কি মজা হয়েছে। আমাদের দেশের ওই যে বড় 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 শিক্ষিত যারা, ডাঙ্গর ডাঙ্গর শিক্ষিত, ডাঙ্গর বুঝেননি, এটাকে আমরা গ্রাম্য শব্দ বলছি আর কি, বড় হইলে কো বাবা তাই ডাঙ্গর হয়ে গেছে, কথা বুঝেন না। তো ডাঙ্গর ডাঙ্গর শিক্ষিত যারা, যারা আমরা মোল্লা মৌলবীরা খালি একটু ক্রিটিসাইজ করতে চাই, সুযোগ বলি বুঝিতে জানে কিছু কথা বুঝেন নাই? তাই না খালি পয়সা গনে, টাকা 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 টাকা। এই যে করোনা গেছে না, করোনার সময় অফিসেও যাওয়া লাগছে না, স্কুলে যাওয়া লাগছে না, কলেজে যাওয়া লাগছে না, ইউনিভার্সিটি যাওয়া লাগছে না, ঘরে বয়ে বয়ে বেতন খাইছে। কোনোদিন গেছে না স্কুল খুলে দেন, কলেজ খুলে দেন, ইউনিভার্সিটি খুলে দেন, এই আবেদন নিয়ে কোনোদিন শিক্ষামন্ত্রীর কাছে গেছে না। কিন্তু যেই মৌলবীরা বেতনই পায় না ভালো করে, অল্প সামান্য পায়, এটি গিয়ে শিক্ষামন্ত্রীর কাছে গুড় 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 করে আপনার মাদ্রাসাটা খুলে দেন, আপনার মাদ্রাসাটা খুলে দেন। দেখা গেছে যে সব বন্ধ, মাদ্রাসা চলে, সব বন্ধ, হেফজখানা চলে, ঠিক না? হ্যাঁ, ভালোই হয়েছে। এই সুযোগে মাদ্রাসা ছাত্র বাইরে গেছে গা। এই সুযোগে এটাও আবার অনেকে কয় কি কয়, দিন দিন মাদ্রাসা ছাত্র বাইরে যাইতে গেছে। কথা বুঝেন নাই? কিছু আছে তো আর কোনো কাম নাই, এর মাথার মধ্যে খালি ইডিওই কামড়ায়, খালি মাদ্রাসাত নেই ছাত্র বেশি হয়ে যায়, মসজিদ বেশি হয়ে যায়, মুসল্লিনি বেশি হয়ে যায়, এইগুলো চিন্তা ছাড়া আর কোনো চিন্তা নাই। কথা বুঝেন নাই? আবার কেউ কেউ আছে খালি গবেষণা করে মানুষ নি বাইরে যায়, মানুষ নি বেশি হয়ে যায়, আরে এইটা নিয়েও একদল মাথা ঘামাইতে আছে। এই চিন্তা করতে করতে মাথা চান্দি খালি করে লেছে। আগে দেখতাম সরকারি কাগজপত্রে লেখা ছিল ছেলে হোক মেয়ে হোক দুইটা হলে যথেষ্ট। এখন দেখি রাস্তার মধ্যে বড় বড় সাইনবোর্ড লেখা দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। তো মাত্র 50 বছরে নইলে দেশ স্বাধীন হয়েছে। তো আগামী 50 বছর পরে সাইনবোর্ড এটা নামায় আর একটা উঠবে, সেটার মধ্যে লেখা থাকবে একটার বেশি নয়, না হইলে ভালো হয়। তো তার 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 50 বছর পরে যদি কোনো সাইনবোর্ড টানাইতে হয় তাহলে তখন কি লিখতে হবে? ও দেশের জনগণ, দয়া করে বিয়া শাদীটা না করলে ভালো। হ্যাঁ, আচ্ছা, মানে হুজুর আছেন, জিজ্ঞেস করেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠাইবেন, কোন পর্যন্ত? না 2050 সাল পর্যন্ত? কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠাইবেন, সবগুলো মানুষের রূহ আল্লাহ একসাথে বানায়া গোডাউনে রাখছেন। আপনারা ভাবার কোনো কারণেই নাই যে এই রূহগুলো ওইখানেই থাকবে, দুনিয়াতে আসবে না। কারণ আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠাইবেন, দুনিয়াতে সবগুলো রূহ একসাথে বানায়া আল্লাহ গোডাউনে রাখছে। এবার আস্তে আস্তে আপনারা যে মনে মনে ভাবেন হুজুর যদি ফ্যামিলি প্ল্যান না থাকতো মানুষ কি পরিমাণ হইতো জানেন?
তো তার মানে কি বুঝাইতে চান যে আপনারা ঠেকায় লাইছেন, আল্লাহ আর ফাটাইতে পারতেছে না। হ্যাঁ, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। চায় না এখন বাচ্চা নেওয়ার জন্য পুরস্কার দেওয়া শুরু করছে। যেই মহিলা বাচ্চা নেবে তারে বেতন দিমু, তারপরে ছুটি দিমু বাড়াইয়া, বেতন দিমু বাড়াইয়া, বোনাস দিমু বাড়াইয়া, তবু বাচ্চা লও, কারণ জনগণ কইমা যেতে গেছে, কাজের লোক নাই। হায় হায়, যারা আগে আইন করছিল একটার বেশি বাচ্চা নেওয়া যাবে না, এখন যারা নিবা, যারা বাচ্চা নিবা এরা বড় রকমের পুরস্কার দিমু, ছুটি 6 মাসের জায়গায় 1 বছর দিমু, বাড়িতে বয়ে বয়ে বেতন দিমু, বোনাস দিমু, তারপরও প্রোডাকশন বাড়াও। তারপরেও যদি আপনারা মনে করেন যে না আমরা বাড়াইব না, আল্লাহ কয় তোরা যদি স্বাভাবিকভাবে না নেস তো তোরা অস্বাভাবিক, আমিও অস্বাভাবিক। এই জন্যে একবার পত্রিকার পাতা উল্টায় দেখলাম খবর বেরিয়েছে আমেরিকা এক মহিলার ঘরে বাচ্চা হয়েছে একসাথে 8টা। আল্লাহ কয় দেখ একটা তো নিবে, কথা মানে বুঝে না মনে হয়, একটা তো নিবে, একটা তো একটা সময় আমার গোডাউন তো খালি করতে হইব, 8টা করে সাপ্লাই দিব। কত নিডু আর ডানু কিনতে পারো কিনালা। হ্যাঁ, তোরা যখন আটকানোর চিন্তা করবে দিবে না স্বাভাবিকভাবে, তো তোরা অস্বাভাবিক, আমিও অস্বাভাবিক। যে সময় একটার চিন্তা করবে, কারণ আমার তো গোডাউন খালি করতে হবে, আমি তো গোডাউনে রাখবার জন্য বানাইছি না, রুহ বানাইছি দুনিয়ায় পাঠানোর জন্য। তো যেই সময় তোরার গেট খালি খোলা পামো, 8টা করে ছাড়বো, তখন কি করবে? আচ্ছা 8টা যে হইতে পারে এটা আপনারা মনে বিশ্বাস করেন না। না না আপনার কবেন না হুজুর এটা আজগুবি কথা কইলি মানে কোনো জ্ঞান নাই বুদ্ধি নাই। আচ্ছা দুইটা যে হয় এটা তো আপনারা দেখেন মাঝে মাঝে। ওমা কথা কয় না কে? দুইটা যে হয় এটা তো দেখেন মাঝে মাঝে, অনেক আত্মীয় স্বজনের জানা মতে দুইটা আছে একসাথে জমজ, তো দুইটা যদি হইতে পারে তাহলে ওমা কথা কয় না, দুইটা যদি হইতে পারে আটটাও হইতে, তখন কি হইব একটু চিন্তা করেন। বাড়িতে গিয়ে সুরত আলীর মারে জিগেন, বলে কি করব যদি 8টা একবারে আল্লাহ দিয়ালা তুই কি করবে? মহতারাম হাজরিন, বা 60টাও দেখে লাইছেন আপনি তো, আপনি তো কপালওয়ালা মানুষ, সৌভাগ্যবান মানুষ, 60 জনও দেখছেন একসাথে হয়েছে। যাক, তাহলে আপনার অভিজ্ঞতাটা বড় ভালো, মাশাআল্লাহ। মহতারাম হাজরিন, তাই আসুন আল্লাহর শক্তির সামনে আমরা যেন চ্যালেঞ্জে না যাই। আল্লাহর শক্তির মোকাবেলা করার কোনো ক্ষমতা আমাদের।